বাগেরহাটের রামপালের সাংবাদিক পরিচয়ধারী সন্ত্রাসী একরামুল হক রাজিব ও তার পরিবারের লোকজনের বিরুদ্ধে এলাকাবাসী মানববন্ধন করে। মঙ্গলবার বিকেল তিন ঘটিকার সময় বাঁশতলী ইউনিয়নের কালীগঞ্জ বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সন্ত্রাসী রাজীব ও তার পরিবারের লোকজন অতর্কিত হামলা ও বাড়িঘর ভাঙচুর চালায়। এই অতর্কিত হামলা ও ভাঙচুরের প্রতিবাদে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী মানববন্ধন করেন। মানববন্ধনে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী সাংবাদিকদের জানান,
নামাজ পড়ে উঠে যেসম বইছি, হঠাৎ করে দেখি কি আমার বাড়ি দশ বারো জন ছেলে ঢুকে পড়িছে। এই অবস্থায় আমার মারধরও করিছে, করার পরে আমার জামা জমা টাইনে ছিঁড়ে ফেলাইছে। আমার ঘরে এক লাখ চল্লিশ হাজার টাকা ছিল, দুই গাছ কানেরটা ছিল, এক গাছ চেন ছিল, দুইটা টাচ ফোন, এগুলো তো আমারে মাইরে ধরে নিয়ে গেছে।
ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা এই মানববন্ধনটা কেন করেছি। রাজীবের বিষয় নিয়ে আমরা এই মানববন্ধনটা করেছি। এই রাজীব আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় রাজীব এমন এমন অত্যাচার করেছে, এই গ্রামের কোনো লোকজন ভালো থাকতে পারে নাই। এমন এমন বিষয় নিয়ে হয়েছে, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন এই রাজীব বিএনপির লোক ঘর থেকে ফোন করে করে ধরাইছে, আর সরজমিনে গিলাতলা বাজারে ও চাঁদা নিছে, ইসলামাবাদে ছাগল চুরি করে ধরা খাইছে, তারপরে বাঁশতলী গ্রামে অনেকের ক্ষতি করেছে, অনেকে হুমকি দিছে।
পত্রিকায় দিলেন বা ওনার অনলাইন পত্রিকায় দিলেন যে বিএনপির অন্তর্কন্দলে দুই নিজেরা মারামারি, কিন্তু আসলে ওই মারামারিতে আমিও ছিলাম, আমি মার খাইছিলাম। তা এই হলো ওনার ভুয়া সাংবাদিক। আর এখানে যে জায়গাটা নিয়ে গ্যাঞ্জাম বা এই জায়গাটা নিয়ে যে দ্বন্দ্ব, এটা এলাকার বাসী জানে, আমার আমার থেকেও ভালো জানে। এই জায়গাটা আসলে ওদেরই ছিল, ওই যে তোমার নামটা কি, হোসনা, হোসনাদেরই ছিল। কিন্তু এটা একসময় এই প্রভাব খাটিয়ে হোসনাদেরকে মারধর করে বিতাড়িত করে। এর সহযোগিতা করেছে আবু সাইদ সাহেব, বিবি সোহেল সাহেব। এটা এই যে এই পাঁচ তারিখে পট পরিবর্তনের পরে সেনাবাহিনী আসছিল এটা নিয়ে। আসার পরে সেনাবাহিনী জেনে শুনে দেখে আবু সাইদ সাহেব দুই পক্ষের কাছ থেকে টাকা খাইছে, হোসনার কাছ থেকেও খাইছে, রাজীবের কাছ থেকেও খাইয়া তারপরে রাজীবরে দখল দিছে। দেওয়ার পরে সেনাবাহিনী তাকে ইয়েদের টাইম দিছিল মাত্র একদিন, মনে হয় টাইম দিছিল যে একদিনের ভিতরে আপনি টাকা পরিশোধ করবেন এবং আপনি ই করে দিবেন এটা। কিন্তু উনি অসুস্থতার ভান ধরে উনি বাইরে ছিল, টাকা পয়সা দিছে কিনা আমি জানি না। কিন্তু এলাকাবাসীর যে জানে সত্য যেটা, যে এই জায়গাটা অ্যাকচুয়ালি হোসনাদের, হোসনাদেরকে মেরে বিতাড়িত করে ইকরামুল দখল করছিল। এই পাঁচ তারিখের বৈষম্য বিরোধী আন্দোলনের পরে তারা আবারই তাদের জায়গা যেয়ে তারা বসতে আছে, স্থায়ী বসতে বসার চেষ্টা করছে।
রাকিবুল ইসলাম সুমন, বিশেষ প্রতিনিধি, Khabor bangla twenty four.